Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সেটি হলো আপনারা যারা রেডমি মোবাইল ইউজ করেন, আপনাদের রেডমি মোবাইল সাইড বাটন ছাড়া আপনাদের রেডমি মোবাইল অফ করতে পারবেন। অনেক সময় দেখবেন আমরা যখন মোবাইল অফ করে অফ করতে কি করি, আমরা পাওয়ার বাটনে ক্লিক করে আমরা মোবাইলটা অফ করি। এভাবে আমরা এক বছর বা দুই বছর একটি মোবাইলের পাওয়ার বাটনে ক্লিক করে আপনার মোবাইলটা অফ করে কি হয়, ধীরে ধীরে এই পাওয়ার বাটনটা খারাপ হয়ে যায়। তো আপনার সাইড বাটন অথবা পাওয়ার বাটন যদি খারাপ হয়ে যায় তাহলে আপনারা স্ক্রিনে ক্লিক করে আপনার মোবাইলটা অফ করতে পারবেন। আপনার মোবাইলে একটা সেটিংস আছে, এই সেটিংস যদি আপনারা অন করেন তাহলে আপনার পাওয়ার বাটন ছাড়া আপনার মোবাইলটা অফ করতে পারবেন। কীভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিই। তাই কথা না বাড়িয়ে সোজা কাজে চলে যায়। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতি রোজ আপডেট হচ্ছে। আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা এই সেটিংস অন করতে হলে সর্বপ্রথম আপনারা মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একবারে নিচে আসবেন, একবারে আপনারা নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন এডিশনাল সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা নিচে দেখতে পাচ্ছেন কুইক বলে, এখানে আপনারা ক্লিক করবেন এই কুইক বলে। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন টার্ন অন কুইক বলে, এটি যদি আপনার অফ থাকে তাহলে আপনারা এটা অন করে দিবেন, এইভাবে অন করে দিবেন। এখানে আসার পর এখান থেকে সর্বপ্রথম দেখতে পাচ্ছেন সিলেক্ট শর্টকাট, এখান থেকে দেখতে পাচ্ছেন এটিতে আপনারা ক্লিক করবেন এই শর্টকাটে। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন দেখাচ্ছে, একবারে নিচে দেখতে পাচ্ছেন একটা অপশন দেখাচ্ছে ব্যাক অপশন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা আবার একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন long press the power button, এখানে আপনারা ক্লিক করবেন। এখন আপনার কাজ শেষ, এখন আপনি বেরিয়ে আসবেন। এখান থেকে আপনারা বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর একেবারে আপনার হোম বাটনে ক্লিক করে বেরিয়ে আসবেন। আপনারা বেরিয়ে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশন দেখাচ্ছে, আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। সাইডে আপনারা দেখতে পাচ্ছেন একটা অপশন শো করছে, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন পাওয়ার বাটনের আইকন শো করছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন পাওয়ার অফ, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর আবার এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার মোবাইলটা অফ হয়ে যাবে। এইভাবে খুব সহজে আপনারা পাওয়ার বাটন ছাড়া, সাইড বাটন ছাড়া আপনার মোবাইলটা অফ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিনিয়ত আমি arif বিদায় নিচ্ছি, দেখাবো না কোনো নতুন ভিডিওতে। খুদা হাফেজ।